আপনি কপিরাইট ভিডিও নিয়ে কাজ করবেন? আপনি যদি কপিরাইট ভিডিও নিয়ে কাজ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ কপিরাইট ভিডিও দিয়ে আমার দুইটা আইডিতে মনিটাইজ চলে গেছে, সর্বনাশ। এখন আমি মানে দিশেহারা হয়ে গেছি। কপিরাইট ভিডিও নিয়ে যদি কাজ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কিভাবে কপিরাইট ভিডিও নিয়ে কাজ করবেন কিন্তু আপনার আইডিতে বা পেজে কোনো ধরনের কপিরাইট আসবে না, আজকে দেখাবো। নিজে কথায় আছে যে মানুষ শিখছে কোন জায়গায়, ঠেকছে যে জায়গায়। আমি ভাই ঠেকছি, যার কারণে শিখছি। এখন আপনাদেরকে শিখাবো। আপনি যে কোনো ভিডিও কপি করবেন, কপিরাইট আসবে না, চেক করে ছাড়তে পারবেন। যদি কোনো ভিডিওতে কপিরাইট থাকেও সেটা আগে থেকে জানতে পারবেন যে এই ভিডিওটিতে কপিরাইট আছে। আমি স্ক্রিনে গিয়ে দেখাবো কিভাবে আপনারা চেক করে তারপরে আর আপলোড করবেন। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আমি আজকে দেখেন লুঙ্গি পরে ভিডিও গুলা করতেছি, কারণ হলো যে আসলে কাজ করবেন অনেক দেরি হয়ে যাবে। এর আগে শিখে নেন যে আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা, কিভাবে চেক করবেন। যে কারো ভিডিও আপনি কাট কাট কইরা আপনি আপলোড করতে পারবেন, আগে থেকে জানতে পারবেন যে আপনার এই ভিডিওতে কপিরাইট আছে কিনা। যদি না জানেন, এটা নিয়ে যদি কাজ শুরু করে দেন ভাই, কন্টেন্ট মনিটাইজেশন চলে যাবে, আপনার সমস্যা হয়ে যাবে ভাই। তাই আগে শিখে রাখুন যে আপনার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আসবে না, আপনি জাস্ট কাজ শুরু করতে পারেন। মানে আপনি চেক করে দেখতে পারবেন যে এই ভিডিওতে কপিরাইট আছে কিনা। যদি আপলোড দেওয়ার আগে জানতে পারেন যে ভিডিওতে কপিরাইট আছে, তাহলে তো আপনার আইডি বা পেজ একদম 100% নিশ্চিত। তো চলুন আমরা দেখাই যে কিভাবে আপনার ভিডিওটা আপলোড করলে যে কি চিহ্ন দেখাইলে বুঝতে পারবেন যে আপনার ভিডিওতে কপিরাইট আছে। তো চলুন শুরু করা যাক। যে মোবাইল স্ক্রিনে এখান থেকে আমরা দেখাবো যে কিভাবে আপনার ভিডিওটা যে তৈরি করছেন, ভিডিওটা তো তৈরি করছেন, ভিডিওটা আপলোড করবেন। এখন এই ভিডিওতে কপিরাইট আছে কি না এটা কিভাবে চেক করবেন, ঠিক না, এটা দেখাবো। তো এটা করার জন্য আমরা কি করব, একটি ব্রাউজারে চলে যাবো, যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে আপনাকে। মানে প্রত্যেকটি ভিডিও আপনি এইভাবে আপলোড করবেন, যখন কপিরাইট ম্যাচ পড়বে আপনি ডিলিট করে দেবেন, আপলোড করবেন না, ঠিক আছে? যাই হোক, আমি যেভাবে করতেছি আমার কোনো ভিডিওতে এখন আর কপিরাইট আসে না, আমি মোটামুটি ভালো ইনকাম করতেছি। এখন এই প্রসেসটা আপনাকে শিখিয়ে দিচ্ছি, কাজে লাগবে, ঠিক আছে? তো আমরা কি করবো, এখান থেকে ফেসবুকে যে কোনো ব্রাউজার চলে যাবো। আমি এখান থেকে আমাদের মজিলা ফায়ারফক্স এটাতে ক্লিক করলাম, মানে চাইলে ক্রোম ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো ওকে, তো আমি জাস্ট এখানে ক্লিক করবো, ফায়ারফক্সে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে আপনাকে এখানে কি করতে হবে, এখানে লিখতে হবে, উপরে সার্চ বক্সে লিখতে হবে আপনাকে মেটা বিজনেস সুইট, ঠিক আছে? আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি মেটা বিজনেস সুইট, যেহেতু আমাদের লগ ইন করা। মেটা বিজনেস সুইট যখন ক্লিক করবেন, এখানে ক্লিক দেওয়ার পরে আপনার এখানে লগ ইন দেখাবে। আমার যেহেতু লগ ইন করা, এটা সরাসরি আইডিটা ওপেন হয়ে গেছে। একটা কথা মনে রাখতে হবে, আপনি কিন্তু আপনার প্রোফাইলে চেক করতে পারবেন না, ঠিক আছে? আপনার এটা পেজ থাকতে হবে, পেজ হলে আপনি চেক করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার মনিটাইজ করা, দেখেন এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা ভিডিও মনিটাইজ রয়েছে, আমার প্রত্যেকটা ভিডিও কপি ভিডিও, ঠিক আছে? মনিটাইজ আছে, সমস্যা নেই। এখন যখন আপনি মেটা বিজনেস সুইট লিখবেন, লেখার পরে লগ ইন লেখা আসবে, লগ ইনে ক্লিক করে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এখানে চলে আসবেন। এখন যেহেতু আপনি লগ ইন, যেহেতু ফেসবুকে আপনি কাজ করেন, এখানে লগ ইন করতে পারবেন। যখন মেটা বিজনেস সুইট লিখে সার্চ করবেন, লগ ইন চাইবে, লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে লেখা আসবে ক্রিয়েট রিল অথবা ক্রিয়েট পোস্ট। এখানে লং ভিডিও আপলোড করলে এখানে দিতে হবে, আমি জাস্ট একটু দেখাচ্ছি। তাহলে আপনি ক্রিয়েট পোস্টে ক্লিক করবেন, আর যদি রিল ভিডিও আপলোড করেন রিল ভিডিওতে ক্লিক করবেন, ঠিক আছে। এখন আমি কি করবো, এখান থেকে এই দেখেন আমি ক্রিয়েট রিলে ক্লিক করবো, যেহেতু আমি একটা রিল তৈরি করছি। এখন এই ভিডিওটা আমি আপলোড করব কেন, আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। আচ্ছা যাক, আমি জাস্ট এখান থেকে একটু এখন এরকম চলে আসছে, কিভাবে আপলোড করবেন এটা দেখাচ্ছি, একটু ফলো করেন, ভালো করে মনোযোগ দিবেন। এখন আবার জুম দিচ্ছি, দেখেন এখানে কিন্তু লেখা আসছে এই রিল, ঠিক আছে। দেখেন এখানে অ্যাড ভিডিও আর এখানে কিন্তু ক্রিয়েট রিল এখানে লেখাটা আছেই। তো আমরা অ্যাড ভিডিওতে ক্লিক করে দেবো। আমি ক্লিক দেওয়ার পরে এখানে ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করে দেবো। ক্লিক দেওয়ার পরে ভিডিওটা পাইছি ভাই, এই ভিডিওটা এখান থেকে আমি আপলোড করব। এই ভিডিওটা দেখেন, আমি জাস্ট এখানে ক্লিক দেওয়ার পরে এখানে আসার পরে দেখেন ভিডিওটা কিন্তু এখানে আপলোড হইতেছে, দেখেন এখানে আপলোড হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কপিরাইট ম্যাচ চেক, মানে এখানে ভিডিওটা আপলোড হওয়ার পরে পরে কিন্তু এখানে কপিরাইট ম্যাচ দেখাবে। দেখেন আমি জুম করে দেখাচ্ছি, এখানে দেখেন, এই দেখেন কপিরাইট কন্টেন্ট চেক, ঠিক আছে। আপনি জাস্ট এই ওয়েবসাইটে এইভাবে যখন আপনি আপলোড করবেন মেটা বিজনেস এসে আসার পরে এখানে তা আপনাকে চেকিং করে দেখাবে যে আপনার ভিডিওটা কোনো ধরনের কপিরাইট আছে কিনা, মানে কপিরাইটটা আছে কিনা কীভাবে বুঝবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দাগটা দেখাচ্ছে, দেখেন দাগটা এখানে এভাবে এদিকে আসবে, আসার পরে তারা চেক করে দেখবে যে এই ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা। যদি কপিরাইট থাকে তাহলে ভিডিওটা আমরা আপলোড করবো না। তো আমরা কী করবো, এখান থেকে জুম আউট করে দেবো। এর আগে আপনি কী করবেন, এখান থেকে যদি চেক থাকলে এই দেখেন যখন কপিরাইট থাকবে তখন কি হবে, জাস্ট এখানে লেখাটা দেখাচ্ছি, দেখেন জাস্ট আমি এটা পরে দেখাচ্ছি। জাস্ট এখানে এই দেখেন your reel save to publish see details, মানে তারা এখানে দেখাচ্ছে your reel may share in stream ad revenue with right holder, মানে রাইট হোল্ডার দেখলে বুঝতে পারবেন যে এটা কপিরাইট ম্যাচ রয়েছে। তো আমরা সি ডিটেলসে ক্লিক করবো, এখানে নিচে সি ডিটেলসে ক্লিক করে দেবো। সি ডিটেলসে ক্লিক দেওয়ার পরে এখানে একটা লাল মার্ক রয়েছে, দেখেন এই লাল মার্ক, এটা কিন্তু কপিরাইট রয়েছে। এমনকি আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এই দেখেন এখানে সুন্দর করে লেখা আছে, এই দেখেন এখানে লেখা আছে, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু অপেক্ষা করে সুন্দর করে দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এখানে লেখা আছে, দেখেন no infect your video this right holder allow this music to be use. এমনকি তারা বলছে এখানে কপিরাইট ম্যাচ ডিটেলস, দেখেন মানে তারা এখানে <clears throat> কপিরাইট ম্যাচ ডিটেলস, এই ভিডিওটা আপলোড করলে কি হবে, তারা details and action you can take about content ownership, Policy and matching segment, মানে উনি চাইলে অ্যাকশন নিতে পারবে। আর এই ভিডিওতে যা ইনকাম হবে উনি নিয়ে যাবে, ঠিক আছে? এই ভিডিওতে যা ইনকাম হবে এই ভিডিওর মালিক সে নিয়ে যাবে, এমনকি সে চাইলে আমাকে অ্যাকশন বা কপিরাইট স্ট্রাইক দিতে পারে। রিস্ক কিন্তু খুব রিস্কি, মানে এইভাবে বুঝতে হবে, ঠিক আছে? এই জন্য অনেকেই বোঝে না, এই জন্য আজকে দেখাইলাম ভিডিওটা। দেখেন, এখন কিন্তু আপনি এই ভিডিওটা আমার জানা মতে আপলোড করা যাবে না, এটা আমি যেটা বুঝি। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন কপিরাইট কন্টেন্ট ওয়াজ ডেডিকেটেড ভিডিও, মানে এই ভিডিওটা আপলোড করা যাবে না একদম। আপলোড করলে আপনি রিস্কে পড়ে থাকবেন, সমস্যা পড়ে যাবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। বুঝতে পারলে অবশ্যই ভিডিও আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।